আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সদরঘাট ছেড়ে চলে যাচ্ছে এমভি ধুলিয়া ১। রীতিমতো ওভারলোড, হাজার হাজার যাত্রী নিয়ে, কিন্তু ঈদমুখী যাত্রী নিয়ে তারা সদরঘাট লঞ্চ টার্মিনালটা তারা এখন লঞ্চটিকে ঘুরিয়ে নিয়ে নিচ্ছে। এই লঞ্চটি যাবে হচ্ছে ঢাকা থেকে নোরাইনপুর ধুলিয়া, ঢাকা ধুলিয়া নোরাইনপুরের এই বিশাল এই লঞ্চ। এবং এই লঞ্চটা আমরা দেখলাম হাজার হাজার যাত্রী এই লঞ্চটিতে আছে, এক প্রকার ওভারলোড করে কিন্তু এই লঞ্চটি চলে যাচ্ছে। সেটি আমরা দেখছি যে মাঝ বুড়িগঙ্গায় কিন্তু লঞ্চটিকে এখনো ঘোরানো হচ্ছে। আর ঠিক দুপাশেই অনেক বড় বড় দুটি লঞ্চ অলরেডি ঈদের যাত্রীতে পরিপূর্ণ হচ্ছে, সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখছি। তো মাঝ বুড়িগঙ্গায় আবার দেখতে পাচ্ছেন যে লঞ্চে যাত্রী উঠছে, প্রচুর যাত্রী কিন্তু আমার দেখা মতে মানে এখন পর্যন্ত দেখা মতে সবচেয়ে বেশি ঈদের যাত্রী নিয়ে এই এমভি ধুলিয়া ১ এই লঞ্চটি ঢাকা নুরাইনপুর উপরের এই লঞ্চটি কিন্তু যাত্রা শুরু করলো। আর এর মাঝে আরেকটি লঞ্চ অলরেডি ঢুকে পড়ছে। আমার মনে হয় যে যে ফাঁকা জায়গাটি আছে সেই ফাঁকা জায়গাটিতে লঞ্চটিকে বার্থিং করানো হবে। সেটি হচ্ছে এমভি তাসরিফ ১, এমভি তাসরিফ ১ ঢাকা মনপুরা হাতিয়া। এই লঞ্চটি কিন্তু ঠিক যে চিপা জায়গা আছে, দু লঞ্চের মাঝখানে যে চিপা জায়গা, সেই জায়গায় কিন্তু অলরেডি ঢোকানো হচ্ছে। আমি ঠিক জানি না বিশাল এই লঞ্চটি, অনেক বিশাল এই লঞ্চটি আদৌ ঢুকতে পারবে কিনা। চালক থেকে শুরু করে খুবই একটা কি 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 বলবো, এটা একটা খুব ইন্টারেস্টিং এবং খুব আগ্রহের বিষয় এবং একটু ভয়ানক বিষয়, কারণ এর আগে লঞ্চের আলত বা লঞ্চের দড়ি ছিঁড়ে কিন্তু আমরা দেখেছি যে সদরঘাটে বেশ কয়েকজন যাত্রী মারা গিয়েছে। তো সেরকম একটি এই যে লঞ্চের আলত নামানো হচ্ছে, লঞ্চটিকে ঘোরানো হচ্ছে, লঞ্চটিকে কিন্তু ধীরে ধীরে ঘোরানো হচ্ছে এবং ঠিক বাম পাশের লঞ্চটি একটু একটু করে কিন্তু সরে যাচ্ছে। আর পিছনে কিন্তু চলে গেল এমভি ধুলিয়া হাজার হাজার যাত্রী নিয়ে ডাবল ইঞ্জিনের এই লঞ্চটি। আর ফেয়ারি শিপিং লাইন্স লিমিটেডের এমভি তাসরিফ ১ বিশাল এই লঞ্চটা অলরেডি কিন্তু ঢুকে পড়েছে, সামনে আসছে, ধীরে ধীরে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই লঞ্চটি, এই বিশাল এই লঞ্চটি কিন্তু অলরেডি ঢুকে পড়ছে এবং খুবই এবং সবাইকে সামনে থেকে সরে যাওয়ার জন্য বলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে আসছে এমভি তাসরিফ ১। এটা মূলত পক্ষে ঢাকা উলানিয়া কালীগঞ্জ বিশ্ব রোডের লঞ্চ, বিশাল একটি লঞ্চ। দুই লঞ্চের মাঝামাঝিতে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা খুব ভয়ানক একটি বিষয়। আমার কাছে ভয় লাগতেছে, কারণ দুই লঞ্চের মাঝখানে অনেকটা জোর করে বেশ শক্তি নিয়েই কিন্তু লঞ্চটি প্রবেশ করলো। এই লঞ্চটি ধীরে ধীরে আসছে আসছে এবং আশা রাখি যে কিছুক্ষণের ভিতরে লঞ্চটি কিন্তু ঠিক জায়গা মতো পার্কিং হবে। এমভি তাসরিফ ১। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।